মাশাআল্লাহ, এত সুন্দর জাম, প্রাণটা জুড়াই যাইতে আছে। জানি না কবে যাব বাড়ি, মানে বাসায়। বাসায় যাইতে যদি জাম না থাকতো ইন টোটাল লাগতো 25 মিনিট, আর এখন জাম আছে, আল্লাহ ভরসা। এটা বলতে পারতেছি না। এখন বাজে হলো 1টা 9, বাসায় যাইতে 3টা 9 বাজতে পারে, 2টা 9 বাজতে পারে। এখন এই 2টা 9 যদি বাসায় বসি, তাতে হলো কর্নে রান্না করব আর কর্নে খাবো। আর যদি 3টা 9 বাসায় পৌঁছি বিকাল 3টা 9, তাহলে তার কোনো কথা নাই। আর সাথে সুন্দর সুন্দর বিল্ডিংগুলো একটু দেখাই মনো, কেননা এটা ছাড়া কোনো উপায় নাই। গাড়ি যে গতিতে চলতেছে, মগো পাইলট ম্যান ঘুমান দিয়ে কায়দা দেন, স্পিড জিরোতে চলে গেছে। মানে এত স্পিডে চলে গাড়ি, সে গাড়িগুলো না জিরোতে স্পিডে চলে গেছে। তো যাই হোক, করার আর কি, করার কিচ্ছু নাই, এভাবেই যাইতে হবে। কতক্ষণ লাগে দেখি। আর क्या हुआ, आप क्यों हंस रहा है? हाँ हाँ, ये देखो, है पगला हो गया।
ओ पागल हो गया, पागल।
क्या मजा है फिल्म यार, बहुत
তো যাই হোক, ছবি দিয়ে আসতেছে। আর সামনে দেখতেছেন তাজমহল। ওয়াও ওয়াও, এই সেই তাজমহল, মমতাজের তাজমহল। যাই হোক, এটা তাজমহল না, এটা হলো চাইনিজ একটা হোটেল। এখানে বাইরে থেকে যে ভিআইপি পার্সনরা আসে ট্যুরিস্টে, তারা এই হোটেলে বিশাল বড় এরিয়া। আর এটা হলো অফিসের মক্তব এই দুটা। এগুলো মানে ক্যামেরায় দেখাইতেছে ছোট, কিন্তু মাশাআল্লাহ দাঁড়িয়ে গেলে বোঝা যায় যে এটা কত বড়, কত বড়, কত বড়।
पूरा ऊपर जाएगा तब यार देखेगा पूरा फ्लोर।
রিহাই সাই এবার। আর এখানে দেখেন এই অফিসের গাড়ির মানে যারা চাকরি করে সে গাড়িগুলো রাখছে, আর কোনো গার্জিয়ান নাই, সেই জন্য ফালাইতে দিতেছে। এরকম পার্কিং ওই বিল্ডিং এর নিচে মনে হয় কয়েক হাজার আছে, তারপরেও এগুলো হলো বাহিরের পার্কিং। যাই হোক, কেমন লাগতেছে ভিডিওটা জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটু জানাবেন। আর আমার সামনের যে অপরূপ সুন্দরে ভরা বিল্ডিং, কি কব কি কব, ওয়াও, চমৎকার চমৎকার। ও ব্রিজগুলানে দেখছেন কি সুন্দর নকশা করা। সুন্দরে ভরা বিল্ডিং, অপরূপ সুন্দর। এটা তো আরো অবস্থা দেখা যায়। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। দোয়া করিয়েন যেন খুব তাড়াতাড়ি বাসায় যাইতে পারি, যাই সাইডটি ডাল ভাত খেতে পারি, এই কামনা করি। এই সেই।